আমি নিজে আমার বাচ্চার কাফনের কাপড় নিজের হাতে কিনেছি। সন্ধ্যা হলে ডুবিবে বেলা, এক পলকে ভাঙ্গা যাবে তোমার রঙের মেলা। সন্ধ্যা হলে ডুবিবে বেলা, এক নিমেষে ভাঙ্গা যাবে তোমার রঙের মেলা। তুমি কারে দিবা জোরে থামো, কারে দিবা জোরে থামো, কার মাথায় ভাঙবা লাঠি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। একটা দিন আপনার আমার জিন্দেগি থেকে চলে যায়, একটা দিন আপনি আমি কবরের কাছাকাছি হয়ে যাই। এরে দুনিয়ার যুবক, আগামীকাল দুপুরে যদি মারা যাও, আসরের আগে আপনার আমার গোসলটা শেষ হয়ে যাবে। মানুষে আপনার আমার ডান পাশে বড়ই পাতার গরম পানি ঢালবে, বাম পাশেও পানি ঢাইলা গোসল। আপনাকে আমাকে এপার ওপার গোসল কইরা নতুন গামছা দিয়া মুছে সাফ করে আপনারা আবার নাকে কানে তুলা দিয়া ভয়ঙ্কর একটা লাশ বানা রাখবে। মানুষ আপনার আমার কাফনের পর্দা ঘোমটা খুলে খুলে আখিরি নজর আপনারে আমারে দেখা নেবে। আসরের পরে তো আপনার আমার জানাজাটাও শেষ হয়ে যাবে। সন্ধ্যার আগে আপনারে আমারে ভয়ঙ্কর কবরে দাফন।
শুধু বন্ধু একটু ভাবো, আগামীকাল যদি আপনি আমি কবরে যাই, একলা কবরে কেমনে পড়ে থাকব? এটা তো দুনিয়ার কোন রঙিন কালার না। আপনার এই দাড়ির সাদা কালার আর কাফনের কালারের মধ্যে তো কোনো তফাৎ নাই। বন্ধুরে, ভাবতেছেন যুবক, হুজুর বিয়ে শাদিটা করি তারপরে না হয় ঠিক হয়ে যাব নে। আমরা নিজেরা তো চোখে দেখেছি কত যুবক নিজের বিবিকে আনতে বরযাত্রীর গাড়িতে ওঠার আগে মসজিদের খাটিয়ায় উঠে গেছে। কত যুবক নিজের বাসরে যাওয়ার আগে কবরের বাসরে কত যুবক হাজির হয়ে গেল। তুমি আমি এখনো পর্যন্ত অপেক্ষায়, প্রতিদিন তো কাফনের ফ্যাক্টরি থেকে প্রতিদিন কাফন বের হয়, হুট করে কবে জানি আপনার আমার কাফনটা বের হয়ে যাবে। পাশের দোকানে তো কতগুলো কাফনের কাপড় হাজির, এমন তো হতে পারে ওই কাফনের মধ্যে আপনার আমার কাফন এসে অপেক্ষা করে, কিন্তু আপনি আমি জানি না। আমি আমার বাচ্চার লাশ সামনে আমি ইমামতি করে আমি নামাজ পড়িয়েছি, আমার বাচ্চা, এই তো হায়াত। আমি কাফনের কাপড়, বাচ্চার কাফনটা হাতে নিয়ে আল্লাহকে বলতেছিলাম, আল্লাহ আমার বাচ্চার কাফন আপনি কবে বানালেন, আর এই দোকানেও আপনি রেখে দিলেন, আমি তো জানতাম না। তো এমন একটা দিন তো আসবে যে আমার কাফন হাজির হয়ে যাবে, কিন্তু আমি জানব না। ভাইরা, আমাদের আলেমদেরকে যখন সরকার রিমান্ডে নিল, আমিও তিন দিন রিমান্ডে ছিলাম। তো রিমান্ডের দ্বিতীয় দিন ঢাকা মিন্টো রোডে ডিবি কার্যালয়ে যে হারুনের ভাতের হোটেল যেটা কয়, ওখানে নিয়ে গেছে। দ্বিতীয় দিন আমাদের আমাকে দেখতে গেছে আমার পরিবার। তো আমাদেরকে আমাদেরকে দেখা সাক্ষাতের জন্য একটা ঘন্টা সুযোগ দিয়েছে। তো এক ঘন্টা যখন শেষ হয়ে গেছে, আমার ছোট বাচ্চাটা আমার কাছে গিয়া বলতেছে, আব্বু দোয়া করেন চলে যাচ্ছে। আচ্ছা বলেন তো এই সময় কেমন লাগে? আমি যাব এখন জেলে আর আমার বাচ্চারা যাবে বাড়ি। আমি অন্যদিকে ফিরে চোখের থেকে টপ টপ করে পানি পড়তেছে, কিন্তু চোখের পানি তো বাচ্চাকে দেখা যায় না, ছোট মানুষ। আমি অন্যদিকে ফিরে কাঁদতেছি। তোরা বুঝতে পারছে যে আব্বুর মন খারাপ। তো ওরা যখন চলে আসতেছিল, আমি ওদের পেছনের দিকে তাকায়া ভাবতেছিলাম, আহারে, জানি না তোমাদের সাথে আমার কতদিন পরে জানি আর দেখা হয়। ওই দৃশ্যটা আজও মনে পড়লে না প্রচুর খারাপ লাগে। কিন্তু মাঝে মধ্যে ভাবি, দুনিয়ার সামান্য কিছুদিনের এই দূরত্ব, এই বিচ্ছেদ যদি আমাকে এতটা কষ্ট দেয়, যুবক ভাই, মুরব্বী বাজান, আগামীকাল যদি আপনি আমি মারা যাই, সন্ধ্যার আগে পরে আপনাকে আমাকে গহীন কবরে নিয়ে সবাই আপনাকে আমাকে কবরে ফালায়া একে একে সবাই চলে আসবে, আর জীবনে দেখা হবে না। আপনি আমি যদি রাত্রে বারোটার সময় কবর থেকে চিৎকার দিয়ে বলি, আম্মা আমারে বাঁচান, আপনার আমার মাও কবরের পাশে গিয়া বলবে না যে বাবা তুই কেমন আছিস। ভাইরা, ধোকা খায়েন না, ধোকা খায়েন না। আপনি আমি যে কবরের দিকে রওনা হলাম, মাঝে একদিন আমি আমাদের কবরস্থানে গেছি। কবরস্থানে যায় আমার বাচ্চা শোয়া, আমার এক ভাতিজা শোয়া, আমার দাদা দাদি শোয়া। তো কবরের দিকে তাকায় ভাবতেছিলাম, আরে আজকে আমার প্রয়োজনে মানুষ কত আমাকে ফোন করে, কিন্তু আগামীকালকে যদি আমি মারা যাই আমার মোবাইলের একটা ফোনও আসবে না। আমাকে ওই ঢাকা থেকে আয়না এই যশোরে আমাকে আমার এই গহীন কবরে আমাকে ফালায় সবাই চলে যাবে, আর কারোর সাথে জীবনে দেখা হবে না। ভাইরা, মাঝে মধ্যে একটু কবরস্থানে যান তো, রাত্রবেলা নিঝুম অন্ধকার বাঁশবাগানে একা একা কত কাল ধরে কত লাশ পড়ে আছে, ওদের দেখার মতো কেউ না। মুরব্বী, যুবক ভাই, আগামীকাল যদি আপনি আমি কবরে চলে যাই, ঠিক একদিন আপনাকে আমাকে মানুষ সবাই ভুলে যাবে, আর মনে রাখবে না। তাহলে আজকে থেকে চলেন না আমরা একটু মৃত্যুর প্রস্তুতি নিই, একটু সিজদার মধ্যে সময়টা বাড়ায়, মালিকের সাথে একটু গভীর রাত্রে উঠে প্রাণ খুলে একটু সেজদা দিয়ে মালিকের সাথে একটু প্রেম করি। চলেন না আল্লাহর সাথে একটু সম্পর্ক গড়ে নেই। ওই মালিক ছাড়া কবরে আপনাকে সুবিধা দেওয়ার মতো আর কোনো ব্যবস্থা নেই, কিছুই থাকবে না।
গত শবে বরাতে মালাকুল মউতের কাছে আল্লাহ পাক একটা কাগজ দিয়েছিলেন, একটা লিস্ট। প্রতি বছরই আল্লাহ ওটা দেন, হাদিসের মধ্যে আসে। একটা কাগজ আল্লাহ পাক আজরাইলের হাতে ধরে দেন। ওই কাগজের মধ্যে আগামী এক বছর কারা কারা মারা যাবে তাদের নামের লিস্ট থাকে। এমন যদি হয় যে আপনার আমার নামটা ওই কাগজের লিস্টিতে আছে, তাহলে নিশ্চিত মনে রাখেন আপনি আমি আর এক মাস বাকি আছি, এরপরে কবরে চলে যাব। কত মানুষ তো রাত্রবেলা ঘুমায় আর ঘুম থেকে ওঠে না। কত মানুষ ঘরের থেকে সুস্থ বের হয় আর জিন্দা ফেরে না। আজকে থেকে একটু ফিরি, আজকে থেকে একটু আমরা কবরের ফিকির করা যাবে তো ইনশাআল্লাহ। বেশি আমল দেই নাই তো, দুইটা আমল দিয়েছি। সিজদায় সুবহানা রব্বিয়াল আলার একটু টাইমটা বাড়াবেন, বেশি বেশি সুবহানা রব্বিয়াল আলা বেজোড় সংখ্যায় যত বেশি পারা যায় পড়বেন। আর চলতে ফিরতে, দোকানদারি, ক্ষেত খামারের কাজ, চাকরিতে সবসময় এই জবান দিয়ে কালেমার জিকির, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, যাবে তো পড়া ইনশাআল্লাহ। এতদিন গান গাইতেন, আজকে থেকে গানটাকে সরায়া কালেমার জিকির চালু করব। এতটুকুই পার্থক্য, পারবো তো ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের আমার ভাইদেরকে কবুল করেন, বলেন আমিন। এই মাহফিলটা আজকে আপনারা এসে আপনাদের লস হলো না লাভ? যদি লাভ হয় প্রত্যেকটা বৎসর এই মাহফিলটা হোক, আপনারা চান না? আগে তো আমরা মন ভরে মাহফিল করতে পারি নাই, মাহফিলের অনুমোদন দেওয়া হয় নাই, এমন রাস্তা ব্লক করে মাহফিল করা এটা কল্পনাও করা যেত না। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক এখন তো সেই সুযোগ করে দিয়েছেন। এই মাহফিলটা প্রত্যেক বৎসর হোক, এটা তো আপনারা চান নাকি বলেন? কিন্তু এই মাহফিলটা চালু রাখার জন্য আয়োজক কমিটিদেরকে তো একটু উদ্বুদ্ধ করা দরকার, উৎসাহ দেওয়া।